আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব নিফাস সংক্রান্ত মাসআলা নিয়ে, অর্থাৎ মহিলাদের বাচ্চা হওয়ার পরে যৌনি পথ দিয়ে যে রক্ত আসে এই বিষয় নিয়ে আলোচনা করব। নিফাস কাকে বলে সর্বপ্রথম আমরা জানব এবং এর সময়সীমা কতদিন। বাচ্চা প্রসবের পর যৌনিপথে নির্গত রক্তকে নিফাস বলে। নিফাসের সর্বোচ্চ মেয়াদ হলো চল্লিশ দিন, কমের কোনো সীমারেখা নেই। অল্প সময়ের মধ্যেও রক্ত বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ কারো দুই দিন পরে, পাঁচ দিন পরে, সাত দিন পরেও রক্ত বন্ধ হতে পারে, কিন্তু সর্বোচ্চ মেয়াদ হলো চল্লিশ দিন। নিফাস চলাকালীন সময় শরীয়তের হুকুম কি? অর্থাৎ যতদিন পর্যন্ত বাচ্চা হওয়ার পরে মহিলাদের রক্ত আসবে ততদিন পর্যন্ত শরীয়তের হুকুম কতটুকুন সে মানতে পারবে। নিফাস চলাকালীন সময় নামাজ পড়া, রোজা রাখা নিষেধ। নিফাজের কারণে নামাজ মাফ, কিন্তু রোজা মাফ নয়, বরং পরে কাজা করতে হবে। এমনইভাবে কোরআন তেলাওয়াত করা, মসজিদে প্রবেশ করা ও তওয়াফ করা ও সহবাস করা সব কিছুই না জায়েজ। সন্তান প্রসবের পর গোসল করা জরুরি কিনা? সন্তান প্রসবের পর গোসল করা জরুরি। যদি প্রসবের সময় এক ফোঁটা রক্তও না আসে তারপরেও গোসল করা ওয়াজিব। নিফাসের রক্ত কখন থেকে গণ্য হবে? বাচ্চার শরীর অর্ধেকের বেশি বেরিয়ে আসার পর যে রক্ত আসে তা নিফাসের রক্ত, আর এর পূর্বে যে রক্ত আসে তা ইস্তেহাজা, অর্থাৎ অসুস্থতা। যদি হুঁশ ও অনুভূতি সুস্থ থাকে তাহলে ওই সময়ও নামাজ পড়তে হবে, কাজা করবে না। হ্যাঁ, নামাজ পড়ার কারণে যদি বাচ্চার ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে তাহলে নামাজ পড়বে না। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর যখন নিফাস বন্ধ হবে তখন উক্ত নামাজ কাজা করতে হবে পবিত্রতা অর্জন করে। মৃত বাচ্চা জন্ম হলে নির্গত রক্তের হুকুম কি? অর্থাৎ কোনো মহিলার যদি বাচ্চা মৃত জন্মগ্রহণ করে, এরপরে যদি তার নিফাসের রক্ত আসে তাহলে তার হুকুম কি? মৃত বাচ্চা জন্ম হলে বা কোনো অসম্পূর্ণ বাচ্চা যা দুই একটি অঙ্গ পূর্ণ হয়েছে এমন বাচ্চা জন্ম হলে নির্গত রক্তও নিফাসের রক্ত বলে গণ্য হবে। আর যদি মানুষের কোনো অঙ্গের বিকাশ না ঘটে, অর্থাৎ শুধুমাত্র একটি গোস্তের টুকরার মতো জন্ম হয়, তাহলে ওই রক্ত ইস্তেহাজা, অসুস্থতার রক্ত বলে গণ্য হবে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর রক্ত যদি চল্লিশ দিনের বেশি প্রবাহিত হতে থাকে তাহলে করণীয় কি? এটা যদি জীবনের প্রথম প্রসব হয়, অর্থাৎ কোনো মহিলার যদি প্রথম বাচ্চা হয়, তাহলে চল্লিশ দিন নিফাস আর অবশিষ্ট দিনগুলি ইস্তেহাজা বলে গণ্য হবে। চল্লিশ দিন শেষ হতেই গোসল করে নামাজ পড়তে শুরু করবে, রক্ত বন্ধের অপেক্ষা করবে না। আর যদি এটা তার প্রথম প্রসব না হয় তাহলে নিশ্চয় তার পূর্ব প্রসবের একটা অভ্যাস আছে, দশ দিন, বিশ দিন কি তিরিশ দিন অথবা পঁয়ত্রিশ দিন। এখন সেই অভ্যাসের দিনগুলোকে নিফাস ধরে অবশিষ্ট দিনগুলোকে ইস্তেহাজা মনে করবে। অভ্যাসের অতিরিক্ত রক্ত জারি থাকলে করণীয় কি হবে? অর্থাৎ নিফাজের অভ্যাস শেষ হওয়ার পরও যদি রক্ত জারি থাকে, অর্থাৎ কোনো মহিলার প্রথম প্রসব হয়েছে, তার ওই সময় রক্ত এসেছিল এক মাস তিরিশ দিন, পরবর্তীতে আবার যখন বাচ্চা হয়েছে তিরিশ দিনের পরেও অতিরিক্ত কিছু রক্ত দেখা গেছে, অর্থাৎ তারপরেও রক্ত জারি ছিল, তাহলে গোসল না করে অপেক্ষা করবে। যদি পূর্ণ চল্লিশ দিনের মাথায় রক্ত বন্ধ হয় তাহলে সবটাই নিফাসের রক্ত বলে গণ্য হবে। আর যদি চল্লিশ দিন পরে পার হয়ে যায় তাহলে অভ্যাসের দিনগুলো নিফাস, অর্থাৎ গত বাচ্চার জন্ম হওয়ার পরে যে তিরিশ দিন ছিল এই তিরিশ দিন নিফাস বলে গণ্য হবে, বাকি সবগুলো ইস্তেহাজা। এখন গোসল করে অভ্যাসের পরবর্তী দিনগুলো নামাজ কাজা করতে হবে। দুই বাচ্চা জন্মের নিফাস, অর্থাৎ দুটি বাচ্চা জন্ম হলে কোন বাচ্চার থেকে নিফাস শুরু হবে? ছয় মাসের মধ্যে যদি কোনো মহিলার দুটি বাচ্চা হয় তাহলে প্রথম বাচ্চা থেকে নিফাসের হিসাব হিসাব শুরু হবে, যদিও দুই বাচ্চার মাঝে দুই এক মাসের ব্যবধান হয়। নিফাস অবস্থায় কি কি কাজ করা নিষেধ? অর্থাৎ নিফাস অবস্থায় নামাজ পড়া, রোজা রাখা, মসজিদে প্রবেশ করা, কাবা শরীফ তওয়াফ করা, কোরআন শরীফ তেলাওয়াত করা ও স্পর্শ করা না জায়েজ। তবে কাপড়ের উপর দিয়ে কোরআন স্পর্শ করা জায়েজ আছে, কিন্তু সহবাস করতে পারবে না, সম্পূর্ণ না জায়েজ। হায়েজ নিফাস অবস্থায় মহিলারা কালেমা, দরুদ শরীফ ইত্যাদি পাঠ করতে পারবে কিনা? হায়েজ নিফাস অবস্থায় কালিমা, দরুদ শরীফ, দোয়া, ওজিফা, আল্লাহর নামের জিকির, দোয়ায়ে কুনুত সবই পড়তে পারবে, সমস্যা নাই। হায়েজা মহিলা কোরআন শিক্ষা দিতে পারবে কিনা? যদি কোনো হায়েজা মহিলা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিতে চান তাহলে তিনি বানান করে উচ্চারণ শিক্ষা দিতে পারবেন। আর রিডিং পড়াতে চাইলে অবশ্য শব্দগুলো আলাদা আলাদা করে শ্বাস ছেড়ে উচ্চারণ করে পড়াতে হবে, একসাথে রিডিং পড়া যাবে না। কোনো মহিলার গোসল ফরজ হওয়ার পর ফরজ গোসল করার পূর্বেই যদি তার হায়েজ শুরু হয়ে যায় তাহলে উক্ত মহিলার গোসল করতে হবে কিনা? গোসল ফরজ থাকা অবস্থায় যদি হায়েজ শুরু হয়ে যায়, অর্থাৎ মাসিক শুরু হয়ে যায়, তাহলে আর গোসল করার প্রয়োজন নাই, বরং মাসিক থেকে পাক হওয়ার পরে গোসল করবে। একই গোসল উভয় নাপাকির জন্য যথেষ্ট হবে। মাসিক বা নেফাজওয়ালি মহিলার জন্য মৃত ব্যক্তির কাছে আসার হুকুম কি? মাসিকে মাসিকগ্রস্ত মহিলা এবং নেফাজওয়ালি মহিলার জন্য মৃত ব্যক্তির কাছে না আসাই সবচাইতে ভালো, না আসাটাই মানে সবচাইতে ভালো হবে, এটাই উত্তম। ওষুধ খেয়ে হায়েজ নিফাস বন্ধ করলে তার হুকুম কি? ওষুধ খেয়ে মাসিক নিফাস বন্ধ করা উচিত নয়, এতে শারীরিক মারাত্মক ক্ষতি হতে পারে। তবে কোনো মহিলা যদি ওষুধ খেয়ে হায়েজ নিফাস বন্ধ করে দেয় তাহলে তার উপর শরীয়তের সকল হুকুম মেনে চলা জরুরি। যেমন নামাজের সময় হলে সে নামাজ পড়বে, রমজান মাস থাকলে সে রোজা রাখবে ইত্যাদি। ওষুধ খেয়ে হায়েজ নিফাস বন্ধ করার পর সহবাসও করতে পারবে, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যন্ত নিফাস নিয়ে আলোচনা করলাম।
আমাদের আলোচনার সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে, জাজাকাল্লাহ খায়ের। পরবর্তীতে পর্বতে আমরা ইনশাল্লাহ আজান এবং একামতের বর্ণনা নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।